আসসালামু আলাইকুম এভরিওয়ান আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে কিন্তু ছোটো ভাই রাকিব আছে আর ওর এই শপে কিন্তু আছে সুন্দর সুন্দর ঘর সাজানোর প্ল্যান্টার শো পিস দেয়াল ঘড়ি তারপরে হচ্ছে ওয়াল পিস সহ সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাস তারপর হচ্ছে ওয়াটার ফল তারপরে হচ্ছে ফায়ার প্লেস বিভিন্ন ধরনের জিনিস তো আজকের ভিডিওটা র্যান্ডম একটা ভিডিও হবে দেখি ও কি কি দেখায় রাকিব আসসালামু আলাইকুম কেমন আলাইকুম সালাম আপু অনেকদিন পরে আসলে এভারিজ ভিডিওতে আসছি অনেকে অনেক কিছু চেয়েছিলেন আসলে সময়ের অপেক্ষায় বা সময় মিলাইতে পারি নাই ভিডিওতে আসতে পারি নাই আজকে একটা মুকুট গড়ি নিয়ে আসছি একদম বাজেট ফ্রেন্ডলি যারা ভাবছেন চাইনিজ হাই কোয়ালিটির রেজিনের একটা কালার গ্যারান্টি মেশিন

রেজিনের শোপিস চলে আসছে এটা পাঁচ হাজার দুইশো টাকা হাতি কালার কম্বিনেশন দেখেন এটা ঘড়ি আছে ঘড়ি চলবে হ্যাঁ আবার ব্যাটারি ছাড়া ব্যাটারি লাগাতে হবে আবার কেউ চাইলে ঘড়ি না চালাও রাখতে পারে কোনো সমস্যা নেই গিফটের জন্য বা নিজের বাসার জন্য ওয়ান অফ দা বেস্ট এটা খোলা যায় হ্যাঁ এখান থেকে খোলা যায় একটু বাঁকা হয়ে তো আচ্ছা এটা খোলা যায় আমি আপনাদের দেখাই দিব এটা পাঁচ হাজার দুইশো টাকা হাতি তারপরে দেখেন এটার মধ্যে বড় মক্কা শরীফ এই যে দেখেন

এই যে ছোটটা আর বড়টা এই যে দেখেন দুইটা সাইজের দুইটা পাবেন ছোটটা কত দাম ছোটটা 2100 টাকা আর এটা হচ্ছে 2900 টাকা ঠিক আছে আচ্ছা এই যে একটা ক্রিস্টাল রাখা ক্রিস্টালের এটা লাইটিং বুঝছেন এটা লাইট জ্বলবে না একদম তাই জি এর নিচে এটা লাইট জ্বলবে ব্যাটারি তো নাকি ব্যাটারি সিস্টেম এই যে ওরে চমৎকার এটা কত রে ভাইয়া এটা আপনার আপু 2500 টাকা পড়বে ক্রিস্টালের বলে এই ক্রিস্টালের হেভি ওয়েটের একটা বলে এটা এই যে দেখেন আপু এই যে এটা আমরা খুবই ভালোবাসে সারা পেয়েছিলাম এটা পঁয়ত্রিশশো টাকা তিন লেয়ারের এটা তারপরে দেখেন এখানে এটা কিন্তু অনেকগুলো সাইজ আছে হতাশ হওয়ার কিছু নাই অনেকে মানে বুঝতে পারে না সাইজ তারপরে ঝামেলা হ্যাঁ এই যে দেখেন এটার প্রাইস এটার প্রাইস থাকছে পনেরোশো টাকা এটা গ্লাসের মধ্যে এটা প্রাইস থাকছে তেইশো টাকা হাজার টাকা ঠিক আছে তারপরে এটার মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন চলে আসছে এই যে দেখাই আমি একটু দেখাই দিই আপনাদেরকে এই যে দেখেন খুবই সুন্দর একটা সাইজ এটা আঠারোশো টাকা আচ্ছা এই যে দেখেন তারপরে দেখেন আপনারা এই যে এগুলো কিন্তু অনেক বেশি ভালোবাসা দেখাইছিলেন এটা এটা নতুন আসছে এটা আপনি চার হাজার পাঁচশো টাকা দেখা যাবে জি আর এই যে দেখেন আপু এই যে দেখেন এখানে ছোট ছোট মানে যারা হচ্ছে অথেন্টিক মানে নিতে পারছেন না কিন্তু আর্টিফিশিয়াল অথেন্টিক এর মতো নিতে চাচ্ছেন আপনি এটি নিতে পারেন এক এক পিস এক হাজার পঞ্চাশ টাকা করে সিরামিকের এই ক্যান্ডি জার গুলো স্যার এটা আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা ক্যান্ডেল জার তিনটা ক্যান্ডেল এটা তেত্রিশশো পঞ্চাশ টাকা ওই কর্নার একটা ওই কর্নার একটা আপনি দুই হাজার পঞ্চাশ টাকা একদম এটা লাস্টের দেখে ডিসকাউন্ট শেষ হয়ে যেতে পারে যেকোনো সময় তারপরে এটা আছে এগারোশো টাকা ঠিক আছে টিসু বক্স এবার মিটালের গুলা আছে এইগুলা আপনি সতেরোশো পঞ্চাশ সতেরোশো এর মধ্যে আবার রেজিন হয় ফাইবারের ওগুলোর দাম অনেক গুলো আছে ফাইবারের পাঁচশো টাকা করে পেস্ট ওগুলো মোটামুটি শেষ পর্যায়ে আচ্ছা তোমার ফুল গুলো সিরামিকের ফুল গুলো তিনশো বিশ টাকা করে তারপরে এই যে দেখেন এখানে একটা কেকটা হচ্ছে এটা আপনি এক হাজার পঞ্চাশ তারপরে আপনি যে এই সাইডে চলে আসেন এখানে কিছু এই যে সোয়ান ফুল আছে চলে আসছে এই যে দেখেন এটা খুব সুন্দর আপু একদম এই যে পাড়ের ডিজাইন করা এই যে দেখেন এটা 2500 টাকা টুপিস এই যে এইভাবে সাজাবেন আপনি এই যে দেখেন এইভাবে সাজাই রাখবেন 2500 টুপিস পিস তারপর এই যে আপনি এই যে অনেকে আছে এই জেড গুলো নিতে চাই এগুলো পাচ্ছেন এগুলো পাচ্ছেন আপনি এটা পাচ্ছেন 1500 টাকায় ক্যান্ডিজারটা বল ক্যান্ডিজারটা 2500 টাকা এই যে দেখেন এখানে দুইটা জেড আছে কাতারের একটা একটা আমেরিকান যারা এমবসি বা এমনে অন্য জায়গায় অফিসে সাজাইতে চাচ্ছেন এগুলো মেটালের মধ্যে সম্পূর্ণ এগুলো 1500 টাকা পার পিস ঠিক আছে তারপরে দেখেন আপু এই যে ক্রিস্টাল এই যে ক্রিস্টাল এবং হচ্ছে এই যে এই যে দেখেন তামার ক্রিস্টাল এগুলো কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল হ্যাঁ তার দিয়ে সুন্দর ডিজাইনের এগুলো এই চারটা সাইজ পাচ্ছেন খুবই সুন্দর আমার কাছে খুব ভালো লাগছে এটা এটা প্রাইস দিচ্ছি আমরা আঠারোশো টাকা এটা প্রাইস দিচ্ছি আঠাইশো টাকা দুই নম্বর সাইজ এটা সাইজ দিচ্ছি তিন হাজার টাকা আর ওটা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা ক্রিস্টাল এটা তিন পিস আমাদের আছে আপু

এই দুইটা কি সেট নাকি এটা 2200 এটা 2500 ইন্ডিভিজুয়াল প্রাইস ঠিক আছে এই বাদামি কালারের এটা 3500 আর এটা টু পিস 5500 এটা আপনার 12500 টাকা থ্রি পিসের একটা সেট ক্যান্ডেল স্ট্যান্ডের অবস্থা দেখেন আপু ক্যান্ডেল স্ট্যান্ড তুমি কবে নিচে নামায় ভিডিও দিবা ভাইয়া আপু আমার কালেকশন আসুক দূর দূর থেকে ভালো লাগে কালেকশনগুলো সব আসুক কালার তো আরো থাকে কিন্তু এগুলো বেস্ট কালার

আচ্ছা এই তিনটার একটা সেট 22500 এক সেট মালই আছে ওকে ডান এই এই ল্যাভেন্ডার ঝিমু ঝিনুকিশের মধ্যে 4750 ওই কর্নারের প্ল্যান্টারটা ওইটা আপনি 4950 আচ্ছা এখন তুমি বলো প্রোডাক্টগুলো অনলাইনে যারা কিনতে যাচ্ছে কিভাবে অর্ডার দিবে তোমাকে অনলাইনে যারা কিনতে যাচ্ছেন এক্সাক্ট স্ক্রিনশটটা আমাকে পাঠাবেন আমার যে WhatsApp নাম্বার আছে জাস্ট টেক্সে বলে দিবেন এটা এত বিস কোয়ান্টিটি ভাই আমি নিতে চাই অথবা মার্ক করে দিবেন কারণ অনেক সময় শোরুমে কাস্টমার থেকে ব্যস্ততার জন্য ফোন ধরা হয় না তো সেক্ষেত্রে আপনি করে দিবেন এবং আর যদি সব ক্লিয়ারলি আপনি বুঝে যান যে আমি প্রাইস ডিটেলস বলেই কিন্তু ভিডিওটা করছি তারপরে প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস ঠিকানা দিবেন আমি ফোন করে আপু আমি আপনার প্রোডাক্টটা পাঠাচ্ছি কনফার্ম করে দিব আর এর বাইরে আপনার কাছে টাকা নিব এক্সট্রা টাকা দেন অগ্রিম টাকা নট অগ্রিম কোনো টাকা নেই না ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় যত মাল নিবেন ফ্রি হোম ডেলিভারি কোনো অগ্রিম টাকা নেই বাসায় প্রোডাক্ট যাবে চেক করে বুঝে শুনে রেখে টাকা প্রদান করবেন আজকের ভিডিওটা এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম এভরি